জিরো চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে পেঁপে চাষের উপরে একটা বেডে নিয়ে আসছি।
পেঁপে ব্যবহার করবেন
বেডটা হচ্ছে আমাদের
গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা পেঁপের জন্য পেঁপে গাছ রোপণ করবেন অবশ্যই কিন্তু একটু বাঁকা করে লাগাবেন।
পাবনা জেলার আমিনপুর থানার মাসুন্দিয়াতে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আজকেই ড্রেন তৈরি করা হয়েছে।
বাঁকা করে লাগালে পেঁপের মোটা এবং ফল
এক একটা গাছের দূরত্ব পাঁচ ফিট ছয় ফিট,
আজকের ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই
ছয় পিস হবে।
ছয় ফিট ছয় ফিট আছে।
লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত
আর হচ্ছে চারাগুলোকে আপনি নিজেই তৈরি করছিলেন নাকি? নিজেই? ও, কি জাতের এটা? শাহী, শাহী জাতের।
হয়ে যাবে।
আর দেখেন গাছগুলা অনেকটা হেলদি। তো আপনার গাছের যে জিনিসটা দেখতেছি খুব দ্রুত বড় হয়ে গেছে, এর কারণটা কি? মানে গাছগুলো আরেকটু মানে ছায়ার কারণে নাকি?
ছায়া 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 আছে তো।
এখন হচ্ছে এগুলো গাছ বড় হবে, অনেক বড় হবে।
ছায়ার কারণে না মাটির কারণেও? এই গাছগুলো শাহী জাতটা একটু বড় হয়, ঠিক আছে।
এটা বিশেষ সুবিধা কি জানেন, এই গাছে কুকড়ানি লাগবে কম।
হ্যাঁ, এই গাছের
এই হালকা ছায়াযুক্ত জায়গায় কোনো রোগ
তিনটে লাগান নিয়ে
রোগ বালাই হবে কম।
থাকে না, মাটিতে জোর যায় না তো।
এখন পনেরো বিশ
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই পেঁপের বেডে কি জানতে চান আমাদের একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
স্প্রে করে এবার এখানে
যাতে করে আমি আসলে বিষয়ে বলতে পারি। এখানে সরাসরি জমির মালিক আছে, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ, দুইজন জয়েন আছে।
এই এইটাই ভালো কিনা লাগছে দেখেন,
তো দেখেন জায়গায় জায়গায় দুইটা করে গাছ লাগানো হয়েছে।
তাই না? তিন কেজি এই একটাই তিন কেজি
তো এই শাহী জাতের লাগানোর মূলত কারণ কি আপনার?
এটা রোগ বালাই কম হয়, আর এটা ওজন অনেক হয়, ওজন প্রায় তিন কেজি থেকে চার কেজি, দুই কেজি থেকে চার কেজি পর্যন্ত হবে।
শাহী জাতের কিন্তু রোগ বালাই কম হয়, এক দুই চার কেজি করে বড় বড় হয়।
দুই কেজি থেকে চার কেজি, বড় বড় এক একটা পেঁপে।
হ্যাঁ, এ কি পাকায়ও তো মনে হয় খাওয়া যায় না,
হ্যাঁ, পাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য হচ্ছে সুবিধা। আপনার গাছগুলো দেখলাম রোগ মোটামুটি নাই বললেই চলে, রোগ নাই।
না না, রোগ নাই, রোগ বালাই খুবই কম এটা।
আর কি কি সার দিছেন আজকে একটু বলে দিবেন।
আজকে আমি আদা লাগাইছি এখানে।
ও, আদা লাগাইছেন ভিতরে না,
হ্যাঁ,
আদা কোন সবজি লাগান?
সাথী ফসল হিসেবে?
এই যে আদা লাগাইছি।
এর আগে কোনো সাথী ফসল ছিল?
সাথী ফসলের ভিতরে লাল শাক ছিল।
লাল শাক। ও আচ্ছা, তাহলে আজকে আদা লাগাইছেন ধার দিয়ে।
বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ, বেড করে আদা লাগাইছি।
না, ভালো কাজ হয়েছে।
ও, তাছাড়া এই পেঁপের জন্য আলাদাভাবে আপনি কি সার প্রয়োগ করতেছেন বা করবেন?
টিএসপি, পটাশ, ইউরিয়া।
এখন তো তিন মাসের মতো বয়স হয়ে গেছে না?
টিএসপি পটাশ ব্যবহার করেছি।
হুম হুম।
টিএসপি কি, টিএসপি কি পরিমাণে?
এখন পঞ্চাশ গ্রাম করে দিচ্ছে একটা, দেড়শো গ্রাম গাছ প্রতি।
গাছ প্রতি? হ্যাঁ, গাছ প্রতি দেড়শো গ্রাম।
না, এটা এটা ঠিকই বলছেন, কারণ কি এরপরে আপনি দিলে পোকা খেতেই দিবেন,
এটা আমার পরীক্ষামূলক, আমি এবার নতুন এবার।
ও আচ্ছা আচ্ছা, ট্রায়ালে আছে না?
হুম।
তো পেঁপের যে চারা তৈরি করছেন, পেঁপের চারা আরো আছে না আপনার?
এখান থেকে প্রোডাকশন দিবেন। সবাই তো তাই করে এখন। এখন ওই যে টিস্যু কালচার করে অমুক জায়গাতে অমুক তমুক এই সেই মেলাতেই কয় যে অমুক
আমার এগুলো পাকতে হয়তো ফল বেরোলে পাকতে হয়তো সর্বোচ্চ চার পাঁচ মাস লাগবে।
তো তো লাগবে, তোমার পাকা একবারে পাকা জুনে করে ফেলাবেন। তারপর হচ্ছে হ্যাঁ, ওটা থেকে আপনার মোটামুটি একশো এক দেড়শো ওইটা তো গত এসে গেছিল, ওইটা
ওটা ওটা গেছিলেন ওটা গেছিলেন
ওইটা কি জাতের? এই
ভালো।
ওটা গ্রিন লেডি আছে বাবু
একই জাতের নাকি?
গেলে
জাত।
ওটা গ্রিন লেডি। আর আচ্ছা ফার্স্ট লেডি জাতের ইয়াগুলো লাগাই নাই? ফার্স্ট লেডি।
না, আমি গ্রিন লেডি বাবু জাত লাগাইছি।
গেলে টপ লেডি এগুলোই চলে সব জায়গায়।
ও,
বাবু বাবু ভালো।
টপ লেডি আমি বাড়ি কটা লাগাইছিলাম,
মোট কতটুকু জমিতে লাগাইছেন এবার?
এখন দুই বিঘা করছে।
এবার দুই বিঘা করছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুধু আপনাদের কমেন্ট বক্সে মতামত জানান, যাতে করে আমি আপনাদেরকে কিছু তথ্য দিতে পারি।
আচ্ছা, দুই তো গাছগুলো লাগাই যাবে আগামীবার তো মোটামুটি।
আপাতত আপনারা কি তথ্য জানতে চান, আমি সরাসরি আছি লাইভে যুক্ত পাবনা জেলার। এই জায়গাটা হচ্ছে পাবনা জেলার আমিনপুর থানা, ঠিক আছে? আর আপনারা যারা পাবনা জেলা থেকে দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি ভিডিওটি লাইক, তারপর হচ্ছে শেয়ার করবেন, যাতে করে অনেকে দেখার সুযোগ পায়। দেখেন এই গাছগুলো কিন্তু অনেকটা সুস্থ, ঠিক আছে? হ্যাঁ, হালকা একটু পাতা টাতা একটু সমস্যা আছে, তো এর জন্য আপনারা কে কি জাতের হচ্ছে কে কোন কীটনাশক দেওয়ার পরামর্শ দিচ্ছেন কাইন্ডলি একটু জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই সেটা জানাবেন, তাতে হচ্ছে আমি এখান থেকে আপনাদেরকে দেখে ভালো লাগতেছে আর এবং বলতে পারবো যে আসলে আপনি কোথা থেকে দেখতেছেন বুঝতে পারবো। এই দেখেন জায়গায় জায়গায় দুইটা করে গাছ লাগানো হয়েছে, ঠিক আছে? আর এই তিন মাসের চারায় কিন্তু ফুল চলে আসছে। এই দেখেন ফুল ফুল চলে আসছে, গাছগুলো একদম সুস্থ সবল। হ্যাঁ, আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন, যাতে করে আমি আসলে আপনারা কি দেখতে চান সেটা, কি জানতে চান সেটা হচ্ছে আমি বলতে পারি। দেখেন এই জমিতে আসলে সাথী ফসল হিসেবে ছিল লাল শাক, আপনারা পেঁপের সাথী ফসল হিসেবে আরও অনেক কিছু দিতে পারেন। আর এখন আমি সরাসরি এই জমির যে মালিক, সেই মালিকের কাছে আপনাদেরকে নিয়ে যাব। দেখেন এখানে ড্রেন দেওয়া আছে, আপনারা ড্রেনের মাপটা জেনে নেন। দুই সাইডে এখানে আছে গাছগুলো, আসলে এই গাছগুলো অনেক বড় হয়, ঠিক আছে? দেখেন অন্য জাতের গাছের তুলনায় এই গাছগুলা কিন্তু একটু প্রথমেই লম্বা হয়ে গেছে। আর এই গাছগুলা যেহেতু অনেক বড় হয় সেই কারণে আমাদের এই গাছের যে মেইন মালিক সে কিন্তু বড় বড় খুঁটি দিয়ে দিছে, ঠিক আছে? বড় বড় খুঁটি দিয়ে দিছে। আর
যদি জমি দেন তাহলে।
আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান।
বলছে ভাই আমার ওই এক বিঘা চাষ, এক বিঘা চাষ কি আর পাওয়া যায় ভাই? পরে
ড্রেনগুলা খুব আরও হচ্ছে ড্রেনগুলো আরও গর্ত হবে।
ওই
এই গাছগুলো যত বৃদ্ধি পাবে ড্রেনগুলা কিন্তু ড্রেন থেকে মাটি তুলে আবার উঠায় দেওয়া হবে।
সমস্যা কি করে দিয়ে পরে বললাম না ভাই ওইটা নেওয়া যায়, কিন্তু সমস্যা হলো ওই সালাদ যারা বলে ধল টল দিলে পরে আবার আবার কেমন হয়। জমি হচ্ছে মিরপুর আবার মিরপুর দশ।
এই এই ক্ষেত্রে আমি একটু রিল্যাক্স করবো,
না এটা আল্লাহর রহমতে বুঝলেন, আমরা ওই যে মাঝে মাঝে করতাম কি আগে,
কিন্তু ওই ক্ষেত্রে আমার খুব টেনশন, বুঝছেন? ওই ক্ষেত্রে খুব বেশি টেনশন।
এখন কিন্তু মরিচ কুড়মি লাগে জানেন,
হ্যাঁ,
কুড়মি লাগে গেছিল।
খুবই লাগছিল না তবে ওই যে
মরিচের পাতায় যদি মরিচ যদি কুড়মুড়ি লাগে যায় সেক্ষেত্রে টেম্পেস্ট ড্রিল, চায়না জেংব্যাং এগ্রিকালচার বাংলাদেশ লিমিটেড কোম্পানির টেম্পেস্ট আর ড্রিল ডেলিভারি,
এখানে বিশেষ করে আপনার কি জানেন, এর তাপমাত্রা কিন্তু মানে তেমন বাড়ে না, ওই দুপুরবেলা হালকা একটু বাড়ে,
এই জায়গা ভালো মানের মরিচ হবে।
আর ওই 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 অত্যন্ত গরম আর হচ্ছে খরাই কিন্তু মরিচ গাছ নষ্ট হয়ে যায়, ওইটাই মেন পয়েন্ট।
আমি উপরে গেছিলাম মরিচ গাছ আমার দিকে লাগাইছি
এই জায়গাতে লাগছে ওটা কি পোকা ছিল না,
না, দু একটা হয়তো পোকা ছিল, আমি বেশি লাগাইছিলাম না, ওই মাঝে মাঝে একটা
দুই সাইডে পোকা হলে
সুপ্রিয় দর্শক,
লাগাইছি, মাঝে মাঝে।
এই গাছের
ওটা তো আরো ওই বর্ষার পর পরই
বেড সিস্টেম করলে হয় কি, গাছের গোড়াতে কখনোই পানি জমে না।
সব জায়গায় মরিচ
আপনারা পেঁপে গাছে কখনোই গোড়াতে পানি জমতে দিবেন না। যে দেখেন এক জায়গায় তিনটা পেঁপে গাছ, ঠিক আছে, এরকম উনি নিজে হাতে চারা দিছে, তো এই জন্য চারা অ্যাভেলেবল ছিল, একাধিক গাছ লাগাইয়া দিছে। আর চার সাইড দিয়ে অবশ্যই আপনারা এরকম নেট দিয়ে ঘিরে দিবেন, নেট দিয়ে ঘিরে দিবেন যাতে কোনো রকম পশু পাখি পোকামাকড় আক্রমণ না করতে পারে। চার সাইড দিয়ে এরকম নেট দিয়ে ঘিরে দিবেন। এখন আমরা সরাসরি ভাইয়ের সাথে কথা বলবো।
দিয়ে কিছুদিন পর তিন দিন পর পর দুইবার মারিয়ে যদি ঠিক হয় ফেলে, না আমার কাছে নাই একবারে। ইচ্ছা আছে যে ওর ভেতরে আমি শশা লাগাই দেবো, মরিচ গাছ তোর হয়েছে, মানে মরিচ গাছ তো শেষে ভাবছিলাম, কারণ পাঁচ দিন পর যা দেখি উঠে
হ্যাঁ হ্যাঁ ওটা ভালো কথা,
ঠিক হয়ে গেছে।
বেড়াচ্ছে, একবার মরিচ গাছ সুস্থ এখন ভালো হয়েছে। সেই মরিচ গাছের থেকে মনে করেন যে তিন মন মধ্যে দিয়ে চলে আসে।
যাইতে কথা। ওই
আরো মনে করি এসে স্বাদ আছে, নাহলে আরো আপনার এবার ডাবল হবে।
কি কি দিছিলেন, কি কি দিছিলেন?
আমি সাকসেস দিয়েছিলাম, আর হচ্ছে মোবেন্টো দিয়েছিলাম,
মোভেন্টো দেওয়া যায় সমস্যা। আর ওই ক্যাবরেটপটা ব্যবহার করে, ক্যাবরেটপ কিন্তু মরিচ পেঁপে
আসলে ওই বিষয়টা কি, ওই আগে থেকে যদি আপনি সঠিক ইয়াটা মারেন তাহলে কিন্তু ওই রোগটা আর আসে না, সেরে যায়।
তারপর কিছুদিন পর আমি ইমিটার
আবার লাগিয়ে গেলে পরে ইমিটাপ, সলেমন, টেম্পেস্ট, ড্রিল, অ্যামামেকটিক বেনজয়েট গ্রুপের যদি দেন সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আসে।
ওই মরিচ গাছ বুঝলেন যদি হালকা ছায়াযুক্ত জায়গা থাকে কিছুই করতে পারে না, ওই জাপ পোকা টোকা লাগেই না তেমন।
আমি এখন ছাঁটাই করা হয় না তো, ছাঁটাই করছি। তবে এটা কিন্তু বুদ্ধিমানি কাজ করছে। আমি আমরা আগে সাথে দিয়ে দিয়ে
ছাঁটাই পালিয়ে আছে।
জায়গায় জায়গায় দেখতেছি মাথা কাটিয়ে দিছেন, কাহিনী কি?
দু একটা টেস্ট করতেছি তো ওখান থেকে বেরো আজ পুরো স্ত্রী ফুল বাড়ায় নাকি
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
টেস্ট করলো নাকি?
না ওই না ওই ইয়ে হবে ওই দুইটা।
একজন বললে এগুলো হয় নাকি? এই এই গাছটা থেকে বড় হলে এই গাছটা থেকে বড় হলে
হবে না, কিন্তু খুব বেশি যে ফলন আসবে না তা না,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আদা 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 দশ লাখ।
বেরোবে। এটা এটা হয়তো এটা পরবর্তীতে হয়তো বছরখানেক পর গেলে, ছয় মাস পর গেলে এটা বড় হলে এটা থেকে পেঁপে হবে।
এটা থেকেও পেঁপে হবে না।
হুম,
হুম হুম, এই পেঁপেটা মিষ্টি আর টেস্ট, হ্যাভি টেস্ট।
হ্যাঁ একটু বড় হলে হ্যাঁ
গাছ চেঞ্জ হয়ে যায়, ওদের ফুলগুলো আবার ইয়ে হয়ে যায়।
হুম সেটাই, কিন্তু পুরুষরা কিন্তু মোটা সোটা
না দেখছি তো, ওই আমাদের বাড়ি আগে যে ইয়া লাগাইতো, পেঁপে লাগাইতো, গাছগুলো যখন মোটামুটি বড় হয়ে যায়,
ওই একদিকে অ্যাঙ্গেল করে লাগাইছিলেন না?
এটা একটা সমস্যা হচ্ছে কি, পুরুষ
হ্যাঁ,
একটি গাছ থেকে কত কতদিনে কত কেজি পেঁপে পাওয়া যায়?
গাছ অতিরিক্ত,
পুরুষ গাছের ছায়াযুক্ত জায়গা আবার বেশি হয়।
পুরুষ গাছ অতিরিক্ত হয়ে গেছে।
দেখে তো
মাহিয়া আহমদ নামে এক ভাইজান কমেন্ট করছে যে একটি গাছ থেকে কতদিনে কত কেজি পেঁপে পাওয়া যায়।
পুরুষ গাছটা হয় ওই কিন্তু হচ্ছে আপনার না থাকলে ওটা কিন্তু ফুল ফল হয় না, কিন্তু এটা মনে হয় যে গাছের খাদ্য টাদ্য গ্রহণ করে এটা হয়।
ঠিক আছে, আমরা আর বলবো না, সরাসরি ভাইজানই বলবি। ভাইজান, একজন কমেন্ট করছে যে একটি গাছ থেকে কতদিনে কি পরিমাণ পেঁপে পাওয়া যায়, মানে এই জাতের, এই জাতের উদ্দেশ্যেই বলেন।
এই জাতটা হচ্ছে তিন বছর ফলন খাওয়া যাবে।
তিন বছর। আপনি কি তিন বছর খাওয়ার উদ্দেশ্যে লাগাইছেন?
হ্যাঁ, একটা তিন, হ্যাঁ তিন বছর খাবো
মনে হয় তো না।
শাহি জাত, শাহি।
আমি এটা।
শাহি জাত না এটা হচ্ছে, আপনি জানি নেন তিন বছরের প্রজেক্ট, দুই তিন বছরের প্রজেক্ট।
হ্যাঁ, সাড়ে চার তিন বছর খাবো, দুই থেকে তিন বছর, দুই দুই থেকে তিন বছর আর কি এর মধ্যে আর কি। এখানে ফলগুলো তাও বছরে প্রায় আড়াই থেকে তিন মণ পাওয়া যাবে।
হুম, বছর প্রতি আড়াই তিন মন, ওই অন্যান্য জাতের মতোই। এই জাতের বিশেষত্বটা কি?
এর যাতে বিশেষত রোগ বালাই খুব কম, নাই বললে চলে আর কি।
আচ্ছা, রোগ বালাই কম নাই।
হ্যাঁ, আর এর ফলগুলোর ওজনও ভালো হয়, ওজনের দিক থেকে দুই থেকে তিন কেজি, তিন চার কেজি পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একবার লাগালে পরে দুই তিন বছর খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, দুই দিন অনায়াসে দুই দিন বছর খাওয়া যাবে।
হুম হুম, মিনিমাম।
বুঝতে পারছি।
গাছগুলো দেখাই যাচ্ছে কি সুন্দর গাছ।
আশা করছি মাহি আহমদ ভাইজান উত্তরটা পেয়েছেন।
এটাতে এটাতে গাইলেন, ওটা কি দিয়ে গাছছিলেন?
তো
এই কিনছি তো ওই সব কিছু মনে করে ম্যানেজ করে রাখবে, ওই শাবল দিয়ে খুঁতায় খুঁতায় লেবার দিয়ে,
না ঠিক হচ্ছে, ওটা আমি একটা কিনছি, ওইটা না না ওই সম্ভব না তো, ওই কয়েক গাই দিলে ওই একবার ইয়ে হয়ে যায়।
আরে এক হাতের এত অনেক, এক হাতের উপরে দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, টাইট হয়েছে তো মেলা।
ও
এ গাছের দুই মন পেঁপে হলেও লোড নিবি, এটা কিচ্ছু হবে না।
গাছই একটা ভালো লোড নেয়, পাশাপাশি গাছ নিজেই লোড নেয়, পাশাপাশি হচ্ছে
ওই এইভাবে আর বাড়াবেন না, গাছটি ট্যাঙ্গি নিয়ে সামনের বার।
এগুলো তিনটা থাকে তো অ্যাঙ্গেল করা হয় না, এক অ্যাঙ্গেল হয়ে যায়, এই যে এগুলো হয়ে গেছে,
খুঁটে দিলে পরে ভালো হয় আর কি।
না এই যে এটা ঠিক আছে, ওটা অবস্থা
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও
অ্যাঙ্গেল হয়ে গেছে,
ওই গাছটা মোটাইছে গোটা,
ভাইজান।
অ্যাঙ্গেল হয়ে গেছে।
ওই যে ওইটা ওইটা গোটা মোটাইছে।
আপনাদেরকে আমি একটা বিষয় জানায় রাখি, আমি এটা মূলত পেঁয়াজের সিজন আমার ইউটিউব চ্যানেলটা করা, পেঁয়াজের উপরে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করছি এবং আপনাদের ভালোবাসা এবং এত পরিমাণ সাড়া পাইছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, তো আমার এখন তো পেঁয়াজের সিজন নাই, আর আমি আমার গ্রিন এগ্রো কোম্পানি থেকে আমরা নতুন যে প্রজেক্টগুলো চালু করছি, ঠিক আছে, এখানে সবজির উপরে আল্লাহ রহমতে শুধু ভিডিও আপলোড করবো এখন থেকে। তো যার কারণে একটু ভিউটা কম, আপনারা যদি সাপোর্ট না করেন সেক্ষেত্রে আমার চ্যানেলে এখন আসলেও ভিউ কম। প্রায় মাস দেড়েক খানেক আমি প্রচুর পরিমাণ ভিউ নাই। আসলে ভিউ না থাকার কারণ হচ্ছে আমার চ্যানেলটা দাঁড়াইছে হচ্ছে আপনার পেঁয়াজের উপরে, ঠিক আছে, পেঁয়াজের উপরে দাঁড়াইছে। তো আপনারা যারা সবজি চাষি অবশ্যই আমার ভিডিও যাদের ভালো লাগে আর অবশ্যই তারা একটু চেষ্টা করবেন সাপোর্ট দেওয়ার। আমার ভিডিওটা গেলে আপনাদের দুয়ারে যখন যাবে অবশ্যই আপনারা একটু চেষ্টা করবেন শেয়ার করে দিতে। আর যদি আপনারা কমেন্ট করেন, যদি আপনারা কমেন্টস করেন সেক্ষেত্রে আমার ভালো লাগে। প্লাস যখন আপনারা কমেন্টস করবেন তখন কিন্তু আমার ভিডিওটা আরও ভিডিওর ইমপ্রেশনটা বেড়ে যাবে। ভিডিওর ইমপ্রেশন যদি বেড়ে যায় তখন কিন্তু অনেকের কাছে গেলে পরে দেখা যায় একশো জনের কাছে গেলে পরে দশ জনের উপকারে আসবে, ভালো লাগবে। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের কৃষি, বাংলাদেশের যে কৃষি আছে কৃষিকে সমৃদ্ধশীলী সমৃদ্ধশালী করার উদ্দেশ্যে আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের পাশে আছি। আমি মোহাম্মদ মিন্টু, আমার বাসা হচ্ছে পাবনা। আমি একটা কোম্পানিতে কর্মরত আছি, কীটনাশক কোম্পানিতে ছিলাম, এখন আমি গ্রিন অ্যাগ্রো কোম্পানির ফাউন্ডার। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। আর ধন্যবাদ, আবারও ধন্যবাদ মাহি আহমেদ। আপনার বাসাটা কোথায় ভাইজান একটু জানাবেন। এটার সাথী ফসল হিসেবে ছিল হচ্ছে লাল শাক, এই দেখেন লাল শাক। আর আমার এই ধরনের প্রতিবেদন মানে আমি প্রতিদিন প্রজেক্টে গিয়ে সরজমিনে আপনাদেরকে আর একটা বিষয়, প্রতিদিনই আমি ভিডিও আপলোড করে থাকি। এখন বর্তমানে মোটামুটি পেঁপের উপরে আর শশার উপরে যখন যে ফল ফসলটা হয় সেই সেই ফসলের উপরেই ভিডিও আপলোড করে করবো আর কি। তো আপনারা যদি জানান কমেন্টস বক্সে, আমার আমি প্রত্যেকটা কমেন্টস চেক করি, ঠিক আছে। আপনারা চাইলে সরাসরি আমার কাছে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আমার স্ক্রিনে দেওয়া, হ্যাঁ ধন্যবাদ। আর একটা ভাইজান কমেন্ট করছেন, নূর নবী, নূর নবী ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কমেন্টস করছেন এটা কোন জাতের পেঁপে। নূর নবী ভাইজান আপনার এটা কোথা থেকে দেখছেন দয়া করে জানাবেন। আর এই যে পেঁপের জাতটা দেখছেন এটা হচ্ছে শাহী জাত। আপনার উদ্দেশ্যে আর আবারও ছোট্ট করে বলবো, এই যে এখানে জমির যে গাছের মালিক, চারার মালিক সে আছে, এটা হচ্ছে শাহী শাহী জাত। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা মোটামুটি তিন বছর ফলন খাওয়া যায়, প্রতি গাছে আড়াই থেকে তিন মণ ফলন দেয় প্রতি বছর। হ্যাঁ, এটা পাকানো, পাকা খাওয়া যায়, কাঁচা খাওয়া যায়, সবজি হিসেবে বিক্রি করা যায়। আর একটা বিষয়, এই জাতের ফলনগুলা দুই থেকে চার কেজি করে হয়, মানে ফলগুলো একটু বড় হয়। হুম, আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন, আমি সকলের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর নূর নবী ভাইজান আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন। আর এই যে চারা থেকে চারার দূরত্বটা হচ্ছে আমি বলে দেই, চারা থেকে চারার দূরত্ব, চারা থেকে চারার দূরত্ব। আচ্ছা ধন্যবাদ। নূর নবী ভাইজান কমেন্ট করেছেন আমার বাসা নওগাঁ মহেশপুর, ধন্যবাদ। নওগাঁ জেলা যে সদর থানা সেখানে আমার যাতায়াত আছে, ইনশাল্লাহ ভবিষ্যতে নওগাঁ জেলা যাব। সান্তাহার, নওগাঁ, আত্রাই এদিকে আমি ছোটোবেলায় বড় হয়েছি আর কি। নওগাঁ জেলায় তো প্রচুর পরিমাণে পেঁপে চাষ হয়, নওগাঁতে প্রচুর পরিমাণে পেঁপে চাষ হয়, সবজি চাষ হয়, শসা চাষ হয়। হুম, আর একটা পেঁপের জাত আছে সেটা হচ্ছে ফার্স্ট লেডি, এটারও ফলন ভালো। নুরনবী ভাইজান বলছে ভাই আমি আমি কি আপনার নাম্বারটা পেতে পারি? হ্যাঁ ভাইজান নাম্বারটা পেতে পারেন। নাম্বারটা পেতে পারেন দুইভাবে, এক হচ্ছে আমার অন্যান্য ভিডিওর, যেমন গতদিনে একটা ভিডিও করছি, প্রায় প্রতিটি ভিডিওই আমার নাম্বার দেওয়া থাকে, অথবা আমি আপনার জন্য বলে দিচ্ছি, আমি আপনার জন্য এখন আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight two one zero one eight two one four two zero one six four. আমি আবারও বলে দিচ্ছি, zero one eight two one four two zero one six four. যদি না পেয়ে থাকেন, এখনও যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আমার নাম্বারটা আপনি এই যে দেখেন আমার যে ভিডিও আপলোড করা আছে আমার চ্যানেলে, ওইখানে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। অথবা আমি এই ভিডিওর যদি কমেন্টস আপনি করছেন, এই কমেন্টসে যদি রিপ্লাই দেওয়া যায় অবশ্যই আমি আপনাকে রিপ্লাইয়ে আমার নাম্বারটা দিয়ে দেবো।
আমার আড়াই বিঘে ধান
এই জমি কার?
আমি বললাম আমাদের সাড়ে তিন বিঘে নেন, এদিকে আমার আড়াই বিঘে নেন, এক বিঘে বেশি নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভালো,
আমি এক সাথে হলে ভালো হয় সব কিছু।
সেটাই।
প্রজেক্ট যদি করেন সেক্ষেত্রে প্রজেক্টগুলো এক জায়গা করলে পরে,
এই জায়গায় কি লেচু লেচু গাছ ছিল নাকি?
না, এবার লাগাইছে,
ও
প্রজেক্টগুলো এক জায়গা করলেই ভালো হয়।
লাগাইছে এটা।
হ্যাঁ, তো চলেন আগে আমরা বাজার যাবেন নাকি?
তো সাইদ, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো,
বাজার দিক যাবেন নাকি?
হ্যাঁ, আমি তো মরিচ খেতে পারি।
আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো,
ও দর্শকরা সবাই নিয়মিত ভিডিওগুলো দেখবেন, সাপোর্ট করবেন, যে কোনো পোস্টের জন্য কমেন্ট করতে পারেন,
কি ধরনের ভিডিও আসলে আপনারা চান কমেন্টস করবেন, ওই ধরনের ভিডিওই বানাবো।
সেই বিষয়ে কমেন্ট করবেন, ওই টাইপের ভিডিওই বানানো হবে।
আপনারা যদি ভিডিও না খান সেক্ষেত্রে আমার ভিডিও বানায় এত লাভ নাই।
এই জায়গায় যদি এক মাস পর পর ক্যাব টপটা ব্যবহার তাহলে অটো কক্কের।
ভাই আমি মানিকগঞ্জ আছি, একটি প্রজেক্ট করতে চাই, হেল্প। সাইদ নুরনবী ভাই হেল্প চাইছে প্রজেক্টে, ইনশাল্লাহ আপনার
আমি চাকরি করতে এসে
এটা মানিকগঞ্জের জাতি বুঝছেন, ওনারা বলেন এটা মানিকগঞ্জের জাতি, সিঙ্গাইরের জাতি,
প্রজেক্টের সর্বোচ্চ হেল্প করব। এই যে যাত্রাই হচ্ছে মানিকগঞ্জের
মানিকগঞ্জ সিংগাইর উপজেলা।
সিঙ্গাই।
সিঙ্গাই, সিঙ্গাই উপজেলা না, মানিকগঞ্জের সিঙ্গাই উপজেলা থেকেই এই জাতগুলা নিয়ে আসা হয়েছে। তো নুরনবী ভাইজান আমার নাম্বারটা আশা করি পাইছেন। আর
এই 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 গাছটা দুর্বল লাগে,
হ্যাঁ, গাছগুলো মোটামুটি দুর্বল হয়ে গেছে, দুর্বলগুলো সবল করা লাগবে।
এটা কেটে দিলে এটা সবল হবে না, তাই না?
কোনটা একটা কেটে দিতে হবে।
এখানে রাখছে যে ফলটা বের হওয়ার জন্য, মানে এটা ইচ্ছে ফল, এটা ইচ্ছে ফল, যদি এটা ইচ্ছে ফল হয় তাহলে এটা কেটে দেবো, এই জন্য রাখছি।
ও আগে আগে দেখবেন যে কি, তাহলে তো বুঝছি বুঝছি বুঝছি।
শোনেন, আমি আর একটা আপনার পরামর্শ দেই। ওই যে ওইখানে এক কাকা আছে, ওনার এক উনি খুব গ্যারান্টি সহকারে ফল হচ্ছে ছেলেই হয়, মেয়েই হয়, ছেলে হয় না। ওনার একটা টেকনিক আছে, বুঝছেন? আমি ওই টেকনিকটা আমি আপনারা বলবো না। টেকনিকটা হচ্ছে ওই বিসির ভিতরে আপনি তো নিজে <clears throat> ওইভাবে হেল্প, ওইভাবে যদি কাজ করেন তাহলে দেখা যায়
জানি, আমি জানি না,
হ্যাঁ হ্যাঁ
বিসির ভিতরে না।
আমি গতবার গতবারে আমি চারা দিয়েছিলাম প্রায় তিরিশটার মতো, মানে যে কটা
হ্যাঁ
ধন্যবাদ আপনাদেরকে,
লাগাইছি সবগুলো
অসংখ্য ধন্যবাদ।
দিয়েছিলাম মাঝে মাঝে।
আচ্ছা, ওইটা ওইটা
আমি রেগুলার
হচ্ছে কি
দেন তাইলে।
রেগুলারই আপনাদের আমি প্রত্যেক দিন একটা করে প্রজেক্টে, পেঁপের প্রজেক্টে নিয়ে যাব অথবা শশার প্রজেক্টে, ইনশাল্লাহ পেঁপের প্রজেক্টে যাবই।
রেখে দেবো ওই এই পাশে মানুষের সব
সেই ক্ষেত্রে আপনারা প্রতিদিন থাকবেন আমার পাশে।
গেলাম।
আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা আঠারো জন এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। ছোট্ট ভাইয়ের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন, যাতে করে আমি ভিডিও দিয়ে আপনাদেরকে উপকারে আসতে পারি, আপনাদের উপকারে আসতে পারি। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটা একটু ভিডিওর ক্যাটাগরি চেঞ্জ করার কারণে আমার চ্যানেলটা একটু ডাউনের দিকে আছে। হ্যাঁ, আগে যেখানে প্রতিদিন বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার করে ভিউ হইতো প্রতিদিন, এখন সেটা ব্যাপক হারে কমে আসছে। শুধুমাত্র আপনাদের এই সবজির প্রজেক্ট, <clears throat> সবজির উপরে প্রজেক্ট করাবো বা সবজির প্রজেক্টের বিষয়ে ভিডিও করি দেখে। যাই হোক, আপনারা অবশ্যই এই মুহূর্তে আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। নুরনবী ভাইজান আপনাকে ধন্যবাদ, মাহি আহমেদ, তারপর হচ্ছে আরও অনেকে কমেন্ট করছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার এই লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাগানের পাগল হয়, এরকম ফল তখন সম্ভব।